Hello guys, back to my YouTube channel. আমি অভিজিৎ। চলো আজকে একটা নিউ ব্লগ চলেছে, যেটা হচ্ছে আমাদের কলেজ যাচ্ছি। আর কলেজে আজকে কী আছে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো যা যা কলেজে দেবো আমার দিকে, তবে তোমাদেরকে বলছি কলেজে কী আছে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কলেজে কিন্তু দারুণ মজা হতে চলেছে। পর বাইকটা নিয়ে আমি যাচ্ছি আমাদের মোড়ে, মোড়ে রাখবো, দিয়ে বাস ধরবো, বাস গিয়ে গুসকরা। আজকে যাচ্ছি ফাইনালি গুসকরা কলেজ। তোমার হচ্ছে 1টা 15ই বাস, 1টা তো বেজে গেল, দেখছি খানিক রাস্তা চলে এসেছি সাইকেল নিয়ে, বাস ধরবো। তো তোমরা এই ভিডিওটাও সম্পূর্ণ দেখতে থাকো, খুব ভালো হবে ভিডিওটা, আর মজা হবে। আরও বন্ধু বান্ধবরা আসছে, সবাইকে পরিচয় করাবো তোমাদেরকেও। তো চলো যা যাক বাস স্ট্যান্ড থেকে।
তো আমি ফাইনালি চলে এসেছি আমাদের মোড়ে। এইটা সেই নবাব টু বোলপুর রাস্তা, যেটা গুসকরার মধ্যেই পড়ে। কিছুক্ষণ আমাদের মোড়ে বসার পর ফাইনালি আমি বাস পেয়ে গেছি। আর বাসে উঠেই দু ভাইয়ের সাথে দেখা, রাহুল আর রাতুল।
তো হ্যালো গাইস, আমরা সব গুসকরা বাস স্ট্যান্ডে নেমে পড়েছি, আর আমরা যাচ্ছি গুসকরা কলেজ দিয়ে। এটা হচ্ছে সেই গলি, মানে গ্রামের ভেতর দিয়ে। আর নেমে আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল। বন্ধু ভালো আছো?
হ্যাঁ, ভালো আছো।
এটা হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড, মানে একসাথে আমরা পড়াশোনা করেছি। আর তোমরা তো চেনো রাতুল, এদিকে রাহুল, তোমরা অবশ্য চেনো যে এসেছে। আরও অনেকজনকে, মানে গুসকরা আরও অনেকজনে আসতে চলেছে। আমার বান্ধবী বন্ধু সবাইকে দেখাবো। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর লাইক শেয়ার কমেন্ট একদম ফটাফট। চলো তো বন্ধুরা চলে এসেছি আমরা কলেজে। চলো কলেজে কি হচ্ছে সব দেখা যাক। চলো ফুল এনজয় হচ্ছে মনে হচ্ছে, আমরা তো ফুল এনজয় নেবো সেরা, তোমরা এনজয় করতে থাকো। চলো দেখা যাক তাহলে।
ফাইনাল পুরো আমি গেটের সামনে চলে এসেছি। আর গেটের যে রাস্তাটা আছে দেখতে পাচ্ছ কত রকম ভিড়। আর এটা হচ্ছে আমাদের গেট। আর আমি ফাইনালি ঢুকে পড়েছি আমাদের কলেজের গেট দিয়ে। আর প্রথমেই দেখাবো তোমাদের স্টেডিয়ামটা। আমি চলেছি আমাদের স্টেডিয়ামের মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছি সবাই কিন্তু নিজের জায়গায় বসে পড়েছে। আর এখানে আমাদের এই মঞ্চে আমাদের প্রোগ্রাম শুরু হবে, তাই চলো দেরি না করে প্রোগ্রামটা শুরু করা যাক।
सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो। सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो। मुझे अपने सीने से लगा लेना तू है भारत माँ, मैं अपनी माँ की सूनी बाहों को तरसता छोड़ आया हूँ। ओ माई मेरी क्या फिक्र तुझे क्यों ओ वतना वे मेरे वतना वे, तेरा मेरा प्यार निराला था, कुर्बान हुआ तेरी इस्मत पे मैं कितना नसीबों वाला था।